আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্না আপনাকে বিয়াবাক্কের স্বাগত। মুই বরিশাল মনু, মুই আপনাকে করে চিংড়ি খিচুড়ি রান্না করে দেখাবো। মানে চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি রান্না করলে যে এত মজা হয়, এ আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবিনই না। মানে শীতের সকালে যদি এইরকম এক প্লেট চিংড়ি খিচুড়ি হয়, মানে খাইলে পরানটা একেবারে ভরিয়ে যায়। লাগে আমি প্রথমে নিয়ে নিয়েছি দুই কাপের মতো চিনি গুঁড়ো পোলাও চাউল, আর নিয়ে নিছি মুগের ডাল ভাইজা, আর দিছি মুসুরির ডাল। আর মুগের ডাল আর মুসুরির ডাল মিলাইয়া দিয়ে দিছি হাফ কাপ, আর পোলাওর চাউল দিয়ে দিছি দুই কাপ। এদিকে দিয়ে দিলাম নতুন আলু, অল্প একটু নতুন আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফুলকপি, আর দিয়ে দিলাম গাজর। এটা অপশন, আপনারা মন চাইলে দিবেন, না মন চাইলে না দিবেন। মানে আমার মনে হয় দিলেই ভালো লাগে। একটা পাতিলের ভিতরে দিয়ে দিলাম আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ। আমি এইভাবে একেবারে শুকলা টুকলা ফালাই এইভাবে আমি কুইটে নিছি, আপনারা এইভাবেই কুইটে নেবেন এই চিংড়ি মাছটা। আমি এখন একটু গোলমরিচ গুঁড়া আর একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভাইজে নেবো। মানে আমি দুই মিনিটের মতো আমি ভাইজে নিছি, একেবারে কিন্তু মশমশা বানানো যাবে না, হালকা ভাইজে নেবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারাও আমাকে ফলো দেবেন। আপনাদের একটা ফলো আমি অনেক আগাইয়ে যাব। আপনারা একটু দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ফলো দেবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা যারা নতুন, আমরা অনেক আশা করে ভিডিও বানাই, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কখনোই আগাইতে পারবো না। এই নতুন বছরে আমরা সমস্ত কিছু ভুইলা আসেন, একজনে অন্যের পাশে দাঁড়াই, সবাই সবাইকে সাপোর্ট করি। আর যারা পুরাতন আছেন আপনারা একটু বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন, উৎসাহিত করবেন। আমরাও নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা ভিডিও বানায় তারাই জানে যে একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয় আর কত আশা নিয়ে মানুষ ভিডিওগুলো বানায়। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই সাপোর্ট দিবেন, নতুন পুরাতন সবাই আমরা সবাইকে সাপোর্ট দেব। ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন, সাপোর্ট দিলে সাপোর্ট পাইবেন ইনশাআল্লাহ। আর পোলা খিচুড়ির ভিতরে সবসময়ের জন্য একটু আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি সুন্দর মতো ভাইজে নিয়ে দিয়ে দিলাম পানি। আমি দুই কাপে তিন কাপের একটু বেশি পানি দিয়ে দিয়েছি। দুই কাপ চাউলে আমি তিন কাপের একটু বেশি গরম পানি দিয়ে নিলাম। এই যে মানে এইভাবে খিচুড়িটা রান্না করলে খাইতে খুবই মজা হয়। আমি কিন্তু কাজু বাদামও দিয়ে দিছি, আপনারা কাজু বাদাম দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি এখানে একটু জয়ত্রী, মানে জয়ফল না, জয়ত্রী দিয়ে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে।
এই যে এখন আমার খিচুড়ি পানি মানে শুকিয়ে আসতেছে, মানে সত্তর পার্সেন্ট খিচুড়ি হয়ে গেছে। এখন আমি এই দিয়ে দিলাম উপর দিয়ে চিংড়ি মাছ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা দিয়া একটু নাড়াচাড়া করে দেবো। মানে ঝরঝর একটা পারফেক্ট খিচুড়ি পাইতে হলে যদি আমার রেসিপিটা ফলো করে রান্না করলে অবশ্যই ঝরঝরা হবে। অনেকের খিচুড়ি লেটকা হয়ে যায়, অনেকের খিচুড়ি একেবারে মানে চাউল চুল হয়ে যায়। খিচুড়ি কিন্তু একে লেটকা হইলেও ভালো লাগে না, আবার চাউল চুল থাকলেও ভালো লাগে না। আমি দিয়ে দিলাম ঘি। খিচুড়িতে কিন্তু ঘি দিলে সেই একটা দারুণ একটা ফ্লেভার আসে। এই যে আমি পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, একটু লবণ কম হয়েছিল, একটু লবণও দিয়ে নিচ্ছি উপর দিয়ে। এই যে দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে, মানে একটা হান্ড্রেড পার্সেন্ট একটা খিচুড়ি হয়েছে। শীতের সকালে যদি এইরকম গরম গরম ধোঁয়া ওঠায় এক বাটি খিচুড়ি হয়, আর কি চাই বলেন। আর সাথে যদি হয় একটা রং চা বা একটা কফি বা দুধ চা, যে যা খান, তাহলে কিন্তু সত্যি সত্যি একেবারে মনটা ফুরফুরে হয়ে যায়। আমার খিচুড়িটা দেখেন যে কত সুন্দর জর্জরা হয়েছে। এখন আমি আবার পাঁচ মিনিটের মতো একেবারে চুলো বন্ধ করে দমে রেখে দেবো। এই যে পাঁচ মিনিট পরে দেখেন আমার খিচুড়ি একেবারে খাওয়ার জন্য রেডি। এই দেখেন, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমি এখন ভিডিও শেষ করব। আমার ভিডিও শেষ পর্যায়ে এই যে আমার খিচুড়িটার লুকটা দেখেন যে কত সুন্দর হয়েছে। একবার হলো আপনারা বাসায় এই চিংড়ি খিচুড়িটা ট্রাই করে দেখেন যে কত স্বাদ হয়। এই যে দেখেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।